সকালে হয়।
মেয়ের কি দর্শন করছে?
আপনার স্বামী আপনার মেয়ের দর্শন করছে।
হয়।
এই মেয়ে আপনার কি হয়? আপনার মেয়ে হ্যাঁ কি হয়? ওই লোকের কি হয়?
আর এটার শেষে বর্তমানে এদিকে আমি তো ওদানার জীবনে ওইটার না কিছু করতে পারে।
এগুলো করলা কেন তুমি? কি এগুলো কি তোমার কেউ চাপ দিয়ে করাইছে? তুমি নিজের ইচ্ছা করছো? এগুলো কি সত্য?
বাপের নাম কি?
সন্তানের কাছে বাবা হলো পৃথিবীর সবচেয়ে নিরাপদ আশ্রয়স্থল। সন্তান যে কোনো বিপদে পড়লে ছায়ার মতো পাশে দাঁড়ায় বাবা। আর সেই বাবাই কিনা ১২ বছর বয়সী মেয়েকে নিজের লালসায় পরিণত করলেন।
এই মেয়ে কি আপনার আগের সংসারের মেয়ে?
হয় না আমার মেয়ে।
আগের সংসারের মেয়ে,
আচ্ছা, মানে সৎ বাবা না?
হয়।
এর সৎ বাবা, এই মেয়ের সৎ
ভালো পাই, ভালো পাই,
আচ্ছা, এরপরে কি
বাবা।
জামা কাপড় বানাই দিছে, সব ভালো পাই, মজা এনে দেয়, জামা কাপড় এনে দেয়।
হয়েছে?
আমি তো আর অত দূর বুঝি নেই যে আর মনে কি আছে।
আচ্ছা, এরপরে কি করছেন মেয়ে?
মেয়ের নিয়ে আমি থুইছি আর একবারই ঘুমলো ইয়ে তুই এইবার ঘুমাই থাক।
হ্যাঁ, পরে
এবার ঘুমলো থুইছি। আমি সকালে উঠে গেছি, এই বেরিয়ে যাই দেই ও নামাইছি। আরে এইবার তো চা দিছে, হ্যাঁ খায় না, মার খাওয়ানে মাইয়ে বমি করছে।
এমনই এক চাঞ্চল্যকর এবং লোমহর্ষক ঘটনা ঘটেছে বরগুনার পাথরঘাটা উপজেলার চরদুনিয়া ইউনিয়নের জ্ঞানপাড়া গ্রামে। লম্পট সৎপিতা বেলালের লালসার শিকার হয়েছেন ১২ বছর বয়সী এক কিশোরী।
এটা করছো কা?
হ্যাঁ, দর্শন করছো? হ্যাঁ, দর্শন করছো। তা দর্শন করলি তোর মাইয়ের, তুই দর্শন করলি কে? তোর বোর চেহারা দিক সেই চেহারা, তা তোর মাইয়ের দিক চোখ গেলে কে? ওইটু মাইয়ের কয় বছর বয়স? হ্যাঁ, মাগির পোলা কয় বছর বয়স? হ্যাঁ,
আমি কই ও মা, ও মা, ও মা। আমি কই হে উঠে কয় বোলাও কা, বোলাও কা, তুই এই না আয়, মগদারে আয়। এই কয় মগদারে আয়। এবার মুই কই তাই এমন তুই মগদারে আয়। কয় না মা, না তুমি দেখে যাও। মুই কই মনে দেখ, মুখে আমি দুয়ার দিয়ে দেওয়া। কয় বলে না আমার দুয়ার খোলা। এবার দুয়ার খোলা, মুই আইছি। এই দেহ এই কি খাতা ভিজা। কয় মা দেহ এই কি? মুই কই কি মনে আমি এবার হাত দিয়ে দেখছি, হাত দিয়ে দেখছি, দেখি যে লোদ লোদ বাজে। এবার গেরা গেরা নাই। এবার মুই কই মনে কি? কয় মামা এই না আইলে। এবার মুই কই মামা এই না আইলে মামা কই? মামা দেওয়াই হুয়া। কয় বলে না হেকাল গিয়েছে মামা, ইনতে লঙ্গি পেনতে পেনতে মামা গেছে।
কথাগুলো কইতে আছে, এগুলো কি সত্য? হ্যাঁ, এগুলো করলা কা? তোমার মেয়ে না?
বেলাল হোসেনের স্ত্রী জানান, শনিবার রাতে তার স্বামী রং চায়ের সাথে উচ্চমাত্রার ওষুধ খাইয়ে তাকে ঘুম পাড়িয়ে তার মেয়ের রুমে প্রবেশ করে। এরপর মেয়ের ডাকচিৎকারে তার ঘুম ভাঙে।
মাইয়ে দে পহেলা জিগেই গেছে যে মানুষ তাহলে কি মজা আনি জিগেইছে আমার স্বামী।
কে কে জিজ্ঞেস করছে? আমার স্বামী, মানে আপনার মেয়ের কাছে জিজ্ঞেস করছে।
হ্যাঁ, জিগেইছে মনে হয় বাজার চাই।
হ্যাঁ
হয়, কি মজা আনমু তো লেগে চা লই আনমু, কি চা দুধ চা আনমু না কফি আনমু? কয় মামা কফি ভালো লাগে না। এবার দুইটা দুধ চা লইয়েছে।
হ্যাঁ
দুধ চা লইয়েছে পরে এবারে আইয়ে পানি গরম দিয়েছে। আমি পানি গ্লাসে ডাললে হাজারে লইয়েছি, যে হাজারে লইয়েছি। তারপরে ওই কাপে দুধ চা প্যাকেট কাটিয়ে ডালছি, ডালছে পরে আমি এই প্যাকেট ডাললে লইয়া গুললে হেবার গেছি। আপনি যাইয়ে খাইছি, আমরা তিনজনে খাইছি।
হ্যাঁ,
খাইয়া এবার ওই কইছি মনু এমবি আছে মোবাইলে, তুই দেখ যতক্ষণ এমবি দেখো তোর 10টার সময় যাইয়ে হবি। এবার 10টার সময় আইয়া এই বিছানে মাইয়া ইয়ে ঘুমাইছি।
ঘুমাইছে পরে এবার মুই কই মনে দুবার খুলতে বার খুলতে তুই দুবার দে, মুই ডাইনে দে, তুই দুয়ারটা দে। এবার ও দুবার দেশে দেশে পরে এবার রাত 1:24 বাজে। এই সময় আমি আলাপ পাইছি উনি মাইয়ে সিরে।
এই ঘটনার উপযুক্ত বিচার দাবি করে তিনি বলেন, কোনো বাবা যেন তার সন্তানের সাথে এমন আচরণ না করে।
আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মাইয়ে উঠে বইয়ে রয়েছে, উঠে বইয়ে রয়েছে। এবার মরে মাইয়ে দেখাইছে, আমি দেখাইছি। এবার মুই আর লইয়া কান্দে, মাইয়ে কান্দে, মুই কান্দে। এবার মুই আর নিয়ে আমার চাচা ঘরে নিয়ে এবার মুই আর রাইতে শুয়েছি, কয়টা এনে ঘুমা ধরে মুই বাড়ি যাই। এবার আমি হাতে জিগে নি কইবে তুমি গেল লাগা কেন মুই যাইনি। কাটা দুবার খুলছে কেটে আমি করতে না, দুবার খোলা কা আমি করতে না। এবার মুই উঠে আর বাইরে বাড়ি গেছি, আর বাইরে উঠে কইছি আর মারতে কইছি, হেরা কিছু কয় নাই। হেরা কইছে কাকে তুমি কি কম মোরা অনেক কয় তোমরা কি কম। এবার তুমি দাঁড়িয়ে আইয়া মাইয়ে বাড়াই দিছি, মোর বই নেই।
স্থানীয়রা জানান, বাবা সন্তানের পবিত্র সম্পর্ককে যে অপবিত্র করেছে সেই লম্পট পিতার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন তারা।
এই জায়গায় বিষয়টা হচ্ছে, এই কাহিনী হচ্ছে কালকে রাত্রে। তো আমরা এ বিষয়ে কিছু জানি না, শুনিও নেই। পরে দুপুরের সময় একটা লোক আমার কাছে এসে বলতেছে, আমরা ওই জায়গায় দোকানে ওই জায়গায় অনেক মানুষ, পরে একটা লোক এসে বলতেছে যে এলাকায় এত বড় একটা কাজ হয়ে গেছে, অথচ এর কোনো বিচার হইতেছে না, তাহলে দেশে কি বিচার ব্যবস্থা নাই? পরে আমি বলতেছি যে কি ব্যাপার, এত বড় একটা কাজ হয়েছে, কি কেস? কাকা তোমরা জানো না? আমি কই না। এরকম এরকম একটা মেয়েরে, ওই যে সৎ বাবার কাছে যে মেয়েটা থাকতো, ওই মেয়েটা রাতে ধর্ষণ হয়েছে। পরে আমি সাথে সাথে মেয়েটার যে আপন বাবা, ওরে আমি ফোন দিছি। পরে ফোন দেওয়ার পর ও আসছে। আসার পর আমি ওর জিজ্ঞাসা করছি মেয়ে কই? মেয়ে তো আর মার কাছে। তাহলে মেয়ে আর মার কাছে, তুমি মেয়ের ফোন দাও। মেয়ের ফোন দিছে, মানে মেয়ের খালাতো ভাই ছিল সাথে, ও ফোন দিছে। ফোন দিছে পরে ওর খালায় ধরছে, পরে কইতেছে তুমি কই? আমি আমার খালার বাসায় আসছি। হ্যাঁ, তা কি হয়েছে, কোনো ঝামেলা হয়েছে? আমি তো মেয়ে কান্দলে ফোনটা কাটিয়ে দিয়েছে। কাটিয়ে দেওয়ার পরে আমি তাৎক্ষণিকভাবে মেয়ের মায়ের নক করছি। পরে মেয়ের মা ও কান্দল লেগেছে। পরে আমরা বিষয়টা ভাবছি হয়তো বিষয়টা সত্য, এই জন্য পরে আমরা তাড়াতাড়ি বাড়ির মধ্যে চলে গেছি। চলে যেয়ে মেয়ের মার কাছে জিজ্ঞাসা করলাম, আশেপাশে যারা ছিল সবার কাছে জিজ্ঞাসা করছি, সবাই বলতে স্যার ঘটনা সত্য, আমাদের মেয়ের বাপেও গাড়ি দিয়ে বাড়ির ভিতরে ঢুকছে, আমরা তো সে তো আর জানি না যে আমরা বিষয়টা সব জেনে ফেলাইছি। এরপরে সে তারে আমরা ধরিয়া এরপরে আমরা থানায় ফোন দিছি, প্রশাসন যেয়ে তারে উদ্ধার করছে। এরপরে কালকে রাত্রে যে কাহিনীটা, আমরা আশেপাশে যে লোকজন ছিল তাদের কাছে জিজ্ঞাসা করলাম যে রাত্রে কাহিনীটা ঘটছে, ঘটার পর রাত 2টার সময় মাইয়ের চিৎকার দিচ্ছে। মাইয়ের জোরে চিৎকার দেওয়ার পর পাশের বাড়ির মানুষজন প্লাস মেয়ের মা এরা সবাই দৌড় দিয়ে মেয়ের রুমে গেছে, বাড়ি গেছে। যাওয়ার পরে মেয়ে দেখতেছে খুব জোরে চিল্লাইতেছে। পরে মেয়ের আর এক বাসায় নিয়ে রাত্রে রাখা হয়েছে। এটা মহিলারা গোপনীয়ভাবে করছে, এটা আমরা অতটা জানি না। পরে শুনলাম সব যে বাসায় রাখা হয়েছে ও বাসায় বলা হয়েছে যে এমনি কিছু হয় নাই, এমনি মেয়ের মাল লাগে আর লাগে ঝামেলা হয়েছে, এই জন্য রাখা হয়েছে। আর এই যে দর্শনটা করছে যে বেল্লাল, এই বিষয়টা হচ্ছে আপনার এই যে বেল্লালের বউ, এই বউ হচ্ছে ওই মেয়ের আপন মা, আর মেয়ের বাবা হচ্ছে নূর। তো মেয়ে মা বাবা মানে বেশি বিচ্ছিন্ন হয়ে গেছে, প্রায় 3-4 বছর হয়ে গেছে। তো আপনার এই মেয়ে থাকতে মেয়ে মাদ্রাসায় পড়াশোনা করে। তো কিছুদিন আগে, 1-1.5 মাস আগে এই মেয়ের দাদি মারা গেছে। এই মেয়ের দাদির কাছেই থাকতো, বাবার কাছে থাকতো, কিন্তু মেয়ের দেখাশোনা দেখভাল সবাই দাদিই করতো। তো দাদি 1-1.5 মাস আগে মারা যাওয়ার পর থেকে মেয়ের মন খারাপ। এরপরে আগে মাঝে মাঝে মার কাছে আসতো, কিন্তু থাকতে বাবার কাছেই। এরপরে যে দাদি মারা যাওয়ার পর থেকে হইলে মেয়ে তার মায়ের না কিছুদিন রাখতেছে যে মেয়েরা একটু কান্নাকাটি করে, দাদি নাই, এই কেন মার কাছে আইয়ে রয়েছে। তো এই বিগত 2 দিন আগেও মেয়ে তাদের বাবার কাছে গেছে, বাবার কাছে যেয়ে রয়েছে। এরপর হুট করে পরশু দিনকে মেয়ের মায়ের ফোন দিয়েছে যে আর বাপে বাড়ি না, আর বাপে একটা ট্রিপ লই যাবে কোথায় জানি, মাইটা একটু পাঠাই দাও, আমি বাড়ি একলা থাকি। এই হলো নুরু আর মাইয়ারে বাড়ি পাঠাই দিয়েছে। পাঠাই দেওয়ার পরে তো পরশু দিনকে পাঠাইছে, কালকে রাত্রে এই ঘটনা স্বীকার করছে। আমরা যে বেলাল জিজ্ঞাসা করছি, বেলাল বলছে হ্যাঁ আমি এটা করছি। আর বেলালের বউর কাছে জিজ্ঞাসা করছি, সবাই স্বীকার পাইছে, এটা মানে কেউই না স্বীকার দেয়নি।
এই ঘটনায় লম্পট পিতা বেলাল হোসেনকে আটক করেছে পুলিশ। বিষয়টি নিশ্চিত করেছে পাথরঘাটা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা। 26শে জানুয়ারি সন্ধ্যায় পাথরঘাটা উপজেলার চরদুনিয়া ইউনিয়নের জ্ঞানপাড়া গ্রামে তার নিজ বাড়ি থেকে তাকে আটক করা হয়। গ্রেপ্তারকৃত বেলাল জ্ঞানপাড়া এলাকার চানমিয়া হাওলাদারের ছেলে। পাথরঘাটা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, গ্রেপ্তারকৃত আসামির বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে।
কত মাগির পোলা, কত
না দূর
ও বউরে ট্যাবলেট খাওয়াই এইবার এই করছে
কত মাগির পোলা, কত
এগুলো কর লাগা ভাই।
বউরে ঘুমের ট্যাবলেট খাওয়াস কো তুই তোর বউরে?
সাইড দিয়া।
হ্যাঁ মাগির পোলা, তোর বউর চেহারা দি ফাটাফাটি চেহারা, প্রধানের পোলা, তোর মাইয়ে না?
তাহলে এই মেয়েরা এইবার মেয়ে তোর তো মেয়ে নাকি? এই মহিলার মেয়ে না, মানে তোমার মেয়ে না ভাই?